আসসালামু আলাইকুম। দুর্নীতি দমন কমিশন তথা দুদকের কনস্টেবল পদের পরীক্ষা আজ 31 অক্টোবর 2025 তারিখ শুক্রবার সকাল 10টাতে 10:30 পর্যন্ত অনুষ্ঠিত হয়েছে। এই পরীক্ষা মোট 35 নম্বরের মাধ্যমে অনুষ্ঠিত হয়, যার প্রতিটি প্রশ্নের মান 2 নম্বর করে, পূর্ণমান 70 এবং সময় ছিল 30 মিনিট। যে পরীক্ষার প্রশ্নপত্রটা আমরা হাতে পেয়েছি এবং একই সাথে সমাধানের কাজ চলমান। আশা করি ইনশাল্লাহ এই প্রশ্ন সমাধান আজ জুম্মার নামাজের পর পাবেন। তাই আপনাদের উদ্দেশ্যে জানাতে চাই, আপনারা যারা আমাদের চ্যানেলটিতে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন রাখবেন। এতে করে আপনারা কিন্তু কনস্টেবল পদের প্রশ্ন সমাধান যখন পাবলিশ হবে তখন কিন্তু আপনার ফোনে নোটিফিকেশন পাবেন এবং সহজেই মোট 35টি প্রশ্নের উত্তর দেখে নিতে পারবেন। এছাড়াও আপনি কনস্টেবল পদের কাটমার্ক কত এবং রেজাল্ট কবে দেবে এই সম্পর্কিত দুইটা ভিডিও দেখে নিতে পারেন। এবং একই সাথে জানাতে ভুলবেন না আপনার কয়টি প্রশ্নের উত্তর সঠিক হয়েছে এবং কত নম্বর পাবেন এবং কাটমার্ক কত হতে পারে বলে আশা করতেছেন। আপনাদের সকলের ভালো ফলাফলের প্রত্যাশা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।